আমি এর কইছি পৌরসভাত না, তুমি এমপিতে খালি যাব। তবে মনে রাখো, আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার পাস করাই দিব। যাও, খামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমনও তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনারা দাওয়াত দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম। সামনে যেহেতু নাই, আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন, তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না। আর যদি না হয়ে থাকেন, তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন। আর নাইলে আমরা আটকে দিব। আমার হলো গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান। তারা যদি কোনো ভুল করেন, আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসার আমি পার্টনার হইব, ওইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইব। চারতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনার এই বাজারে, সবজি বাজারে চারতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি চারতলা করে যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না, যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হই আমাদের সাথে। আচ্ছা, একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান, ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটা ওই বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? পরে আইন যার পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হয় ওটা কিতা খালিছ শেষ নেই, লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনারুঘাটে মানছে যখন বুঝতে লাগছে, বেটা একটা নৌকা দিয়ে ভালো এই এমপি যেহেতু বানাই নিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছি। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথে বুলাইতে কয় কয় এরে পৌরসভা খারাপ হতো।
আগামীতে মেয়র চাই সোহাগ ভাইকে।
এ আমি এরে কইছি পৌরসভাত না, তুমি এমপিতে খালি যখন, তবে মনে রাখো আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দিব। যাও খামলা দেও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, খাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবাই নেতা হইব, যে আরেক বেলা যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি কইয়া দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারাই পৌরসভার নেতা হবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তুই কইছে, হাইম ভাই, মালিক ভাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গাটা কোনটা খুঁজে দিতাম খাল কর্তি কই, আপনারা জায়গা সেট করে দিবা খাসা বাজার খাল কার্তিকা মালিক ভাই এটা খুঁজে দিব।